90 দশকে argentina দলের যে কয়েকজন ফুটবলার পুরো বিশ্বের নজর কেড়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন হার্নান ক্রেসপো। কেবল argentina দলেই নয়, তিনি ইতালি এবং ইংল্যান্ডের ক্লাব ফুটবলেও পেয়েছেন কিংবদন্তির মর্যাদা। অথচ জাতীয় দলের হয়ে কখনোই শিরোপা জিততে পারেননি এই ফরওয়ার্ড। এরপরও আর্জেন্টিনায় তিনি একজন দারুণ জনপ্রিয় ফুটবলার। আজকে আমরা হার্নান ক্রেসপোর ক্যারিয়ারের গল্পই শুনব। 1975 সালের 5ই জুলাই আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে জন্মগ্রহণ করেন হার্নান ক্রেসপো। ছোটবেলায় 8-10 জন আর্জেন্টাইন শিশুর মতোই ফুটবলকে ভালোবাসতেন ভীষণ। সারাদিন বল নিয়ে ঘুরে বেড়াতেন আর বন্ধুদের সাথে ফুটবল খেলতেন। তবে তিনি দারুণ প্রতিভাবানও ছিলেন বলে খুব দ্রুতই স্থানীয় ক্লাবগুলোর নজরে পড়ে যান। ফলে সুযোগ হয়ে যায় বিখ্যাত রিভার প্লেট ক্লাবের একাডেমিতে যোগ দেওয়ার। তখন তার বয়স মাত্র ১৩ বছর হলেও যুব টুর্নামেন্টগুলোতে গোলের পর গোল করেই যাচ্ছিলেন। ফলশ্রুতিতে মাত্র ১৮ বছর বয়সে হার্নান ক্রেসপোর অভিষেক হয় রিভার প্লেটের হয়ে। ১৯৯৩-৯৪ মৌসুমে অভিষেকের পরই ২৫ ম্যাচে ১৩ গোল করে ক্লাবকে লিগ শিরোপা জিতাতে বড় ভূমিকা রাখেন। ১৯৯৬ সালে কোপা লিবার্তাদোরেসের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী বোকা জুনিয়র্সের বিপক্ষে ২ গোল করে হার্নান ক্রেসপো শিরোপা জেতান রিভার প্লেটকে। সে টুর্নামেন্টে ১০ গোল করে তিনি দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতায় পরিণত হন। আর্জেন্টিনায় হার্নান ক্রেসপোর এমন দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়ে নেয় ইউরোপের ক্লাবগুলোর। ১৯৯৬ সালে ইতালিয়ান ক্লাব পারমাতে যোগ দেন হার্নান ক্রেসপো। তবে নতুন দেশে তার সূচনাটা একদমই ভালো ছিল না। প্রথম ৬ মাস গোলশূন্য থাকেন এই কিংবদন্তি আর্জেন্টাইন স্ট্রাইকার। ফলে দর্শকরা তাকে দুয়োধ্বনি দিতে শুরু করে। এমনকি কোচ কার্লো আনচেলত্তিও কঠোর সমালোচনার মুখোমুখি হন। এরপরও আনচেলত্তি বিশ্বাস হারাননি ক্রেসপোর উপরে। তিনিও সে বিশ্বাসের প্রতিদান দেন পরবর্তীতে একের পর এক গোল করে। ফলশ্রুতিতে পারমা সিরিয়াতে রানার্স আপ হয়ে লিগ শেষ করে, যা তাদের ইতিহাসে সেরা ফলাফল। পরবর্তীতে পারমার হয়ে আরও ৩ মৌসুম খেলেন হার্নান ক্রেসপো এবং পারমাকে উয়েফা কাপ শিরোপা জেতান। উয়েফা কাপ ফাইনালে উদ্বোধনী গোলসহ পারমার হয়ে ৮০টি গোল করেন তিনি। এরপরে ২০০০ সালে তিনি যোগ দেন লাজিও ক্লাবে এবং তাকে কিনতে ৩৫ মিলিয়ন ইউরো খরচ করে ইতালির এই জনপ্রিয় ক্লাবটি। এটি ছিল সে সময়ের দলবদলের বিশ্ব রেকর্ড, যা হার্নান ক্রেসপোকে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারে পরিণত করে।
নতুন ক্লাবে প্রথম মৌসুমেই হার্নান ক্রেসপো ২৬ গোল করে সিরিয়ার সর্বোচ্চ গোলদাতা হন। তবে লাজিও অর্থনৈতিক সংকটের কারণে ২০০২ সালে হার্নান ক্রেসপোকে ইন্টার মিলানে বিক্রি করে দেয়। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ১২ গোল করলেও লিগে তেমন ভালো খেলতে পারেননি এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। ইনজুরির কারণে তাকে ৪ মাস মাঠের বাহিরে থাকতে হয়। প্রত্যাশা পূরণ করতে না পারায় ইন্টার মিলান তাকে চেলসি ক্লাবের কাছে বিক্রি করে দেয়। প্রথম মৌসুমে ৩১ ম্যাচ খেলে ১২ গোল করলেও ২০০৪-৫ মৌসুমে তাকে এসি মিলানে লোনে খেলতে পাঠানো হয়। সে মৌসুমে তিনি সিরিয়াতে ১০ গোল করেন। হার্নান ক্রেসপোর এমন পারফরমেন্সের পর চেলসি কোচ হোসে মরিনহো আবার চেলসিতে ডেকে নেন তাকে। ২০০৫-৬ মৌসুমে ১৩ গোল করে চেলসিকে প্রিমিয়ার লিগের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন হার্নান ক্রেসপো। এরপরে ২০০৬ সাল থেকে ২০০৮ সাল পর্যন্ত তাকে ইন্টার মিলানে লোনে পাঠায় চেলসি। অবশ্য ২০০৮ সালে তাকে পুরোপুরি ইন্টার মিলানের কাছে বিক্রি করে দেয়। এই সময় ইন্টার মিলানে ২০ গোল করেন এবং ক্লাবটিকে সিরিয়ার শিরোপা জয় করতে সাহায্য করেন। তবে ২০০৮ সালে হোসে মরিনহো চেলসি থেকে ইন্টার মিলানের কোচ হলে একাদশে অনিয়মিত হয়ে পড়েন ক্রেসপো। ফলশ্রুতিতে ২০০৯ সালে জিরোনা এবং ২০১০ সালে পারমায় যোগ দেন হার্নান ক্রেসপো। পুরনো ক্লাবে ফিরে এসে তিনি আবার সফল হন এবং ২০১০-১১ মৌসুমে ১১ গোল করেন। তবে পরের মৌসুমে দলে অনিয়মিত হয়ে পড়লে ২০১২ সালের ফেব্রুয়ারি মাসে পারমার সাথে চুক্তি বাতিল করেন তিনি। এরপরে তাকে আর কোথাও খেলতে দেখা যায়নি। অনেকটা নীরবেই হার্নান ক্রেসপোর ক্যারিয়ার শেষ হয়ে যায়। দুর্দান্ত স্ট্রাইকার হওয়া সত্ত্বেও হার্নান ক্রেসপোর জাতীয় দলের ক্যারিয়ারও নীরবতায় ভরা। ১৯৯৬ সালে বুলগেরিয়ার বিপক্ষে এক প্রীতি ম্যাচে তার অভিষেক হয় আকাশি নীল জার্সি গায়ে। ১৯৯৮ সালের বিশ্বকাপে তিনি ডাক পেলেও আরেক কিংবদন্তি স্ট্রাইকার গ্যাব্রিয়েল বাতিস্তুতার কারণে একাদশের সুযোগ পাননি। ২০০২ বিশ্বকাপেও একই ঘটনা ঘটে তার সাথে। তবে ২০০৬ বিশ্বকাপে তিনিই ছিলেন আলবিসেলেস্তদের মেইন স্ট্রাইকার। বিশ্বকাপে ৩টি গোল করলেও argentina কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নেয়। এরপর ২০০৭ সালে কোপা আমেরিকায় ইনজুরির কারণে টুর্নামেন্টের মাঝপথেই ছিটকে যান এই কিংবদন্তি নাম্বার ৯। এরপর আর কখনোই argentina দলে ডাক পাননি তিনি। এরপরও জাতীয় দলের জার্সি গায়ে ৩৫ গোল করেছেন হার্নান ক্রেসপো, যা তাকে আর্জেন্টিনার ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ গোলদাতায় পরিণত করেছে।
সব মিলিয়ে হার্নান ক্রেসপো ক্লাব দলের হয়ে সাফল্য পেলেও জাতীয় দলকে শিরোপা এনে দিতে পারেননি বলে argentina ভক্তরা তাকে নিয়ে আফসোস করেন। তবে এতে কোনো সন্দেহ নেই যে আর্জেন্টিনায় জন্ম নেওয়া সেরা স্ট্রাইকারদের একজন হিসেবেই হার্নান ক্রেসপোকে মনে রাখবে ফুটবল ইতিহাস। ফুটবল বিশ্বের কিংবদন্তি ফুটবলারদের সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।